হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউজে। ঈদের পরে আপনাদের জন্য আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছে, যেগুলো খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এগুলো কি সবগুলোই কি নেট কালেকশন?
এটা সবগুলো নেট কালেকশন, ধারকানের ভিতর কাজ করা এবং এগুলো আছে ক্লাসিক নেট কাপড়।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে,
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। আপনাদের যেটা ভালো লাগবে অর্ডার করবেন। অল ওভার কাজ করা এবং দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, অল বডি কাজ করা থাকছে, সবই করতে পারবেন।
এই যে দেখেন অল বডি কাজ করা। এটাতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই করতে পারবেন।
3 হাত বহর থাকবে, এটা বহর থাকবে 3 হাত।
হ্যাঁ, 3 হাত।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এই যে এটা আর একটা কাজ করা আছে।
সবগুলোই কাজ করা, তবে ডিজাইনগুলো ডিফারেন্ট, সবগুলো ডিজাইন কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ,
এখান থেকে আপনাদের পছন্দের যেটা আপনারা বেছে নেবেন, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই কালেকশনগুলো দিয়ে থাকি, মানে আপনারা একটা টাকাও অগ্রিম দিতে হবে না,
এটার সাথে ম্যাচিং রন্না পাবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, মানে ওড়নার কোনো ঝামেলা নাই, ওড়না সবগুলোর সাথে পেয়ে যাবেন। আর এগুলো ভালো কালেকশন।
এরপরে আমরা দেখাচ্ছি ধারকান। এই যে দেখেন
এগুলোর দাম কেমন থাকবে, সবগুলো গজ কত করে থাকবে? যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো সবগুলো গজ থাকবে আর 250 টাকা।
আচ্ছা, জামার গজ 250।
জামার গজ 250, রন্নার গজ থাকবে 200।
আচ্ছা, জামার গজ 250, ওনার গজ থাকবে 200। এটা হচ্ছে একদম ইউনিক একটা কালার, আনকমন একটা কালার এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এটা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আজকে আপনারা, এগুলো কিন্তু 350 টাকা গজের কাপড়। আমরা যেহেতু পরিমাণ খুব বেশি নাই, অল্প অল্প করে আছে, কমে আপনাদেরকে দিয়ে দিলাম। প্রত্যেকটার ওড়না আছে, যেমন এই যে যেটা দেখালো এটার ওড়না। আমরা সময় স্বল্পতার কারণে জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখায় দিচ্ছি, তবে সবগুলোর সাথে ওড়না আছে। এই যে দুই একটা দেখালে আপনারা বুঝতে পারবেন, একদম সেম সেটের ওড়না, সবগুলোর সাথে ওড়না আছে।
এই যে দেখেন রন্না আছে। এই যে ম্যাচিং রন্না।
যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে সবার পছন্দের কালার
খয়েরি কালার না লাল খয়েরি,
খয়েরি কালার, লাল খয়েরি,
মাত্র দাম থাকছে 250 টাকা। জামার গজ, ওড়নার গজ থাকবে 200।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
অনেক গর্জিয়াস।
ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে।
এই যে এই কালারটা অনেক সুন্দর এবং এই ডিজাইনটা খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এখন শুধু ওই যে পেস্ট কালার একটু আছে, পরিমাণে কম আছে, দেখেন এটা হয়তো বা 2 গজ কিংবা 2.5 গজ হবে, যা আছে পুরোটাই নিতে হবে, কাটার অপশন নাই। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে Shamima fashion house, Sutrapur Idgah lane, Bogura Sadar, Bogura. Phone number 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।